হযরত, আহ, এক ভাইয়ের প্রশ্ন আছে এরকম, ওনার রিসেন্টলি ওনার বাবা মারা গেছেন, অসুস্থ ছিলেন।
ওয়ালাইকুম আসসালাম।
তো মারা যাওয়ার পরে যেটা হয়েছে, উনি রেগুলার বাবাকে আহ, স্বপ্নে দেখেন, প্রায় স্বপ্নে দেখেন এবং খুব স্বাভাবিকভাবে যেভাবে দুনিয়াতে কথাবার্তা বলতেন ওই রকম অবস্থায় দেখেন আর কি, যে খোঁজখবর নিচ্ছেন, কি অবস্থা, কেমন আছে, এই ধরনের কথাবার্তা। বাট বাকি অন্য কোনো সমস্যা বা অন্য কোনো ইয়ের ব্যাপারে উনি আহ, দেখেন নাই এখন পর্যন্ত। যতবার স্বপ্নে দেখছেন এগুলাই, যে বাবার সাথে নর্মাল কনভারসেশন তার যা যা নিয়ে হইতো এরকম টাইপের কথাবার্তা বলছেন। তো এটা দ্বারা উনি কিছু মানে কোনো আলামত বা কোনো কিছু বোঝার কোনো উপায় আছে কিনা?
এটা হলো যে দুইটা হতে পারে। একটা হলো তার স্বাভাবিক সারাদিনের চিন্তা ভাব, বাবাকে নিয়ে ভাবা, সেটাই দেখতেছে, অথবা হতে পারে এমনি আল্লাহ তাআলার পক্ষ থেকেও তাকে জানানো হচ্ছে। এখন ওইখানে বাবার হালাত কেমন দেখছে, যদি দেখে যে ভালো দেখছে তাহলে বাবা ভালো আছে আলহামদুলিল্লাহ, নর্মাল স্বাভাবিক, হ্যাঁ বুঝছেন।
নর্মাল দেখছে, স্বাভাবিক যেরকম কথাবার্তা বলে।
আর কোনো প্রয়োজনের কথা পেশ টেশ করছে কিনা, যে আমার এটা খেতে মনে চায় বা এরকম কিছু, ছেলের খোঁজ খবর নিচ্ছেন এরকম কিছু,
না না না, জিজ্ঞেস করেনি। সব খোঁজ খবর নিচ্ছে, তোমরা যেভাবে দুনিয়াতে থাকতে যেরকম খোঁজ খবর নিতেন, তোমাদের কি অবস্থা কি, মানে বাবা থেকে দূরে থাকতেন উনি, বাবা গ্রামে থাকতেন, উনি শহরে থাকতেন, তো ফোনে বা দেখা সাক্ষাৎ হলে যে ধরনের কথাবার্তা বলেন আর কি, ওই রকম ওরকম কথাবার্তা খোঁজ খবর।
হুম বুঝতে পারছি। তারপরেও কিছু ইসালে সব করে দিলে ভালো। অনেক সময় আমরা কথাবার্তা বলে প্রয়োজন বলি না মুখে, লজ্জায় আছে না, কিন্তু বুঝাই যে আমি আসছি, মানে আমার মাসের খরচটা পাঠালে ভালো হয় বা এরকম আর কি, মানে আমি একটু মনে করাই দেওয়ার জন্য হাই হ্যালো করা আছে না অনেক সময়, এরকম হতে পারে। তো যদি এরকম হয় তো কিছু ইসালে সব করলে নিজে ইবাদতের মাধ্যমে হতে পারে, দান সাদাকা করলে সদকা জারিয়া করলে বেশি ভালো, বেশি ভালো, বেশি ভালো।
সদকায়ে জারিয়া কোনো প্রজেক্ট চালু করে দিল, বেশি ভালো হবে। ঠিক আছে।